কথা কইলিও
যাই হোক, ব্যাড লাক আজকের মতো। আজকে আমরা আসলে কাজ করবো নাই। আজকেও আমরা কাজকর্ম পাইলাম না, বাট দেখা যাক আমরা পরবর্তীতে কি হয়। আসলে কাজটা হওয়ার কথা ছিল, কিন্তু আসলে অনলাইনের মাধ্যমে পাঠাইছে, বাট যেদিনকে পাঠাইছে আসলে সেদিনকে ফেস টু ফেস যারা পাঠাতে গেছিল তাদের কাজকর্ম হয়ে গেছে। আমাদের আসলে সেটাই বললো যে আপনারা ফেস টু ফেস হলে হয়তো আপনার কাজটা হতো। কাজটা ছিল দুবাই, বাট হলো না, ব্যাড লাক, কিছু করার নাই। নেক্সট টাইম দেখি আমরা কেমনে কি হয়, কাজের সন্ধান করবো আবার প্রতিদিনের মতো প্রতিদিনের মতো আমরা কাজ করবো। দেখা যাক। হম কাজে আসলে
কালকে সকালেই আসবো।
কাজকর্ম নাই, দেখি আল্লাহ ভরসা। জামাই, আমরা কাজকর্ম পালাম না, তো এই উদ্দেশ্যে কিছু বলেন আজকে। আপনার কি মনে হয়, কিছু বলেন আপনি?
কিছুই বলার নেই।
মামা আপনি কি বলেন, কিছু বলেন মামা।
না, আমি আসলে দুঃখ রাখার জায়গা পাচ্ছি না, কি বলবো।
আপনি কিছু বলেন যে আমরা আসলে
যেখানে যাচ্ছে সেখানে এইরকম হয়ে যাচ্ছে, কাজ মিস্টেক হয়ে যাচ্ছে, কি করি আসলে দুঃখজনক। কিছু করার নেই, আল্লাহ করিম। নেক্সট টাইম ইনশাআল্লাহ।
হ্যাঁ মামা আপনি কিছু বলেন।
হো গয়া। ধরো চুলের কাটিংটা দেখেন,
কিছু বলেন আপনি, আপনি কিছু বলেন আমাদের কাজ সম্বন্ধে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুঃখ, অতি দুঃখে হাসি আসে, এটা কিন্তু সত্য।
আপনি কিছু বলেন।
কষ্ট যেরকম আসে সেরকম হাসিও আসে। আমাদের প্রবলেমের কথা কি বলবো, আমরা হচ্ছে প্রবাসে এসে মনে হচ্ছে এখন খুব দায়বদ্ধতা হয়ে গেছি। এখন এখান থেকে যাইতেও পারতেছি না, আবার থাইকেও যাইতে পারতেছি না। কাজ কামের কোনো ফ্যাসিলিটি নাই, মানুষজনের খাওয়া দাওয়া খুব কষ্ট হচ্ছে, চলাফেরা তো আরো কষ্ট। যাই হোক, নসিবে যতক্ষণ পর্যন্ত রিজিকি যতক্ষণ পর্যন্ত দুর্ভোগ থাকবো ততক্ষণ পর্যন্ত সেটুকু প্রবাহাতে হবে আমাদের। আর আল্লাহর উপর তাওয়াক্কুল করে থাকতে হবে ইনশাল্লাহ। আমাদের কোনো একদিন না কোনো একদিন এই সব ঘুষায়া যাবে কষ্টগুলো ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আর দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলেন, যারা নতুন লোক আসছে তারা আসলে
দেশবাসীর জন্য কি বলবো, যদি আমি আপনাদেরকে ডিরেক্টলি বলি যে আইসেন না, তাহলে আপনারা হয়তো আমাকে খারাপ ভাবতে পারেন। তাইলে এর জন্য কাউকে ডিরেক্ট ভাবে না করি না, কিন্তু যদি আপনারা আসেন ভালো কোম্পানির মাধ্যমে, কোনো দালাল সিস্টেমে না এসে ওইখান থেকে পরীক্ষা দিয়ে এই দেশে যদি আসার চেষ্টা করেন তাহলে ভালো হবে ইনশাল্লাহ, ভালো কিছু পাবেন। কিন্তু আর আপনারা যদি দালাল সিস্টেমে আসেন তাহলে এই যে আমাদের মতন পথে পথে থাকবেন, আর বিশেষ করে হাতের কাজ না জানিয়ে কেউ সৌদিতে ঢুকবেন না।
শিখে আসবেন না।
ওকে, সবাই ভালো থাকেন। ভাগ্নে আসছে যে কথাগুলো বললো আপনারা অবশ্যই
লোক ভালো আসে নাই, তুমি কিভাবে বাইক দিলে?
আপনারা সেইগুলো আসলে বিস্তারিত।
এই যে এই কোনাইতে লোক ভালো। তাই
সর্বশেষ আপনি কিছু বলেন মামা।
সর্বশেষ কি বলবো আর, যাই হোক, নিয়তির উপর বিশ্বাস করতে হবে, আর হচ্ছে মানুষের ধৈর্যের সাথে চলতে হবে। আর বাংলাদেশেতে যেই আসেন, ইলেকট্রনিক কাজ, প্লাম্বারের কাজ, ড্রাইভিং কাজ, আর বিশেষ করে মেশনের কাজটা যদি কেউ শিখে আসতে পারে, মানে কোনো মতন কিছুদিন করছেন এরকম প্লাস্টার প্লাস্টার করলেন, এরকম কাজ যদি শিখে আসতে পারেন, তাহলে এই দেশে ভাতের অভাব নেই।
এত কথা লাইক তো সব লাইক না না না, কি বলবো।
ওকে। এবার হচ্ছে- আর সর্বশেষ হচ্ছে আমার পেজটা সম্বন্ধে মামা কিছু বলেন।
আমি কি বলবো আর, আমি তো বলেই দিলাম। যাক, আপনার আপনারা দোয়া করবেন আমাদের জন্য। ফি আমানিল্লাহ। আর দেখি ধৈর্য ধরি আল্লাহ কতদূর কত নেয়, দেখি একটু চেষ্টা করে। এক দোয়া করবেন সবাই, আল্লাহ ভরসা।
আর সর্বশেষ আমার যে পেজটা আছে মাসুম শিকদার, দয়া করে আপনারা পেজটা লাইক করবেন, ফলো করবেন, আর নিত্য নতুন আপনার যত ভিডিও আছে সৌদি সম্বন্ধে আমরা আপনাদের আপডেট দিব।
কমেন্ট করবেন।
আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।